WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি Xiaomi Note thirteen Pro Plus five G phone. এটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্টের আট দুশো ছাপ্পান্ন। এটা দুই কয়েকটা স্টোরেজ হয়, আট একশো আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো পর্যন্ত হয়। তো আমার শ্রদ্ধেয় বড় ভাই আসছে আমার এলাকা থেকে এই ফোনটা নেওয়ার জন্য। কয়েকদিন ধরে ভাইয়া অ্যানালাইসিস করতেছে যে কি ফোন চয়েসের ভিতরে রাখা যায়, যে লং টাইম ইউজ করা যায় এবং আপনার যে ব্যাটারির যে ইয়াটা ব্যাকআপটা সেটাও যেন আমি ভালো পাই। তো এই ধরনের একটা ফোন সাজেস্টের মতো বলা যায় যে আপনার xiaomi xiaomi কিন্তু লো বাজেট থেকে শুরু হাই বাজেট প্রত্যেকটা ফোনেই আপনার ইউজার যারা রয়েছেন তারা কিন্তু ভালো আপনি ফিডব্যাক দিতে পারেন যে না, যে xiaomi ফোনের ব্যাকআপ বা এটা ইউজ কিরকম বা কমফোর্টেবল কতটুকু, এটা আপনারা যারা ইউজ করতেছেন তারাই বুঝতে পারতেছেন। তো এই ভাইয়া নিচ্ছে, এটা হচ্ছে আপনার একশো বিশ ওয়াটের চার্জার অ্যাডাপ্টার, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, তো দুশো মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা দিয়ে xiaomi ফোনের ক্যামেরার কোনো মেইন ফ্যাক্টর না, মেইন ফ্যাক্টর হচ্ছে এটা ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ। আপনার কার্ভ ডিসপ্লে মিডিয়াটেক প্রসেসর সাত হাজার দুইশো আলট্রা, অর্থাৎ সেভেন জেন প্রসেসরের মতোই স্ন্যাপড্রাগন প্রসেসর সেভেন জেন টু যেরকম, আর মিডিয়াটেক সাত হাজার দুইশো আলট্রা। তো এখন দেখি কথা না বলে কি কি দিচ্ছে সাথে, কেমন করেছে লোকটা। ভাই নিচ্ছে পার্পল কালার, লেদার শেপ যে কালারটা, সাধারণত লেদার শেপটা একটু আনকমন কালার, পার্পল কালার ভিতরে লেদার শেপের লেদার যেই আবরণটা রয়েছে সেটা দেখতেই মজা অন্যরকম। তো এরকম আনবক্সিং করতেছি, ভাইয়া আসছে। তো ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
আমি তোমার বাসার পাশে থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, ভাইয়া আমার বাসার বাসা থেকে আসছে। এ ভাইয়া, ভাইয়া আপনি কোথা থেকে আসছেন?
আমি পিছন থেকে আসছি।
ভাইয়া পিছন থেকে আসছে, ভাইয়া সামনে থেকে আসছে, ভাইয়া পিছন থেকে আসছে। তাই এখন আনবক্সিং করবো সিলব্যাক ফোন এটা। ভাই আনবক্সিং করতেছে, এটা হচ্ছে আলম ভাই, মামুন ভাই, বড় জ্ঞানী দুজন লোক, ঠিক আছে বলেন।
বাবা হ্যাঁ,
তো যাদের বাজেট আপনার রয়েছে যে আপনি চান যে আমি একটা ভালো রেঞ্জের ফোন নিতে চাই, তারা কিন্তু চাইলে Note fourteen Pro, Note fourteen Pro plus, Note fourteen, মানে note সিরিজের প্রত্যেকটা ফোনে কিন্তু xiaomi একদম বেস্ট। দামাই দেন, নষ্ট হইলে আমারটা হবে, আপনারটা হইব না।
এটা করে কি আর
একটা বেস্ট একটা ডিভাইস যাদের চয়েস রয়েছে আপনারা চাইলে কিন্তু পারচেজ করতে পারেন। জাকারে জাকারে দিন শেষ দেখলেন এখন। হ্যাঁ, এই হচ্ছে খুলে ফেললো। এর সাথে ভিতরে ব্যাক কভার দেওয়া থাকে একটা ব্ল্যাক কভারের, আর ইউজার গাইড থাকে, তিন ভিক্টর থাকে সাধারণত। কি অস্থির কালার, ভাবি দেখলে বলবে আমার এটা দিয়ে দাও, তুমি আরেকটা কিনো। দেখেন, হ্যাঁ ব্যাক কভার ইউজ করলে আরো মোটা লাগবে। কি পছন্দ হয়েছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভাল লাগছে? যাক ভাইয়া ভাল লাগছে, এটাই আমার সন্তুষ্ট। এই যে একশো বিশ ওয়াটের চার্জার, চার্জারটা দেখেন খুব দ্রুত চার্জ হয়ে যাবে। আর হচ্ছে টাইপ সি কেবল, ওটার ভিতরে হচ্ছে আপনার এই যে এখান থেকে ওর ভিতরে একটা ব্যাক কভার দেওয়া থাকে। ভাই সিরিয়াল আইতেছে ভাই, নতুন জিনিস সিরিয়াল আয়। হ্যাঁ, ব্যাক কভার আর হচ্ছে গাইডলাইন, সিম ইজেক্টর, আর হচ্ছে এই যে ডাস্ট রিমুভার, এটা হচ্ছে ডাস্ট রিমুভার। তো এই হচ্ছে ফোন। তো আলহামদুলিল্লাহ ভাইয়া সন্তুষ্ট আমার ফোন পেয়ে, যে একটা ভালো একটা ফোন দিতে পারছি। এখন সার্ভিসটার বিষয়, যে এটা তো নন অফিসিয়াল গ্যাজেট, সার্ভিস কেমন হবে? সার্ভিস আছে ten days replacement, two year service without parts. যে কোনো প্রবলেম হবে ইনশাল্লাহ লাইফ টাইম সার্ভিস দেবো ভাইয়ার জন্য, আপনাদের জন্য। তো ঠিক আছে, সবাই চলে আসবেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার সব। যে কোনো ফোন, ছোট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোন আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কুরিয়ারেও ফোন আপনি পারচেজ করতে পারেন ঘরে বসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া কিছু বলবেন আপনারা, কেমন পেলেন?
ধন্যবাদ দাদা, তোমাকে ধন্যবাদ।
জি ভাইয়া, মামুন ভাই।
অনেক ধন্যবাদ। চা খাওয়াতে।
আচ্ছা
না, কফি অর্ডার আছে, কফি আসতেছে।
হ্যাঁ, আচ্ছা কফি আসতেছে ভাই, ঠিক আছে, সমস্যা নেই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।